আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। একদম দুই হাজার ছাব্বিশের নতুন নতুন কিছু আপনাদেরকে চিনিগুড়া সিল্কের মধ্যে পার্টিওয়ার দেখাবো, ঠিক আছে? অনেকে ভাবছেন যে একটু কটন টাইপের পার্টি ড্রেস ড্রেসের, তো আপনারা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলোর কাপড়গুলো একদম সুপার কমফোর্টেবল থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
একদম রিজনেবল প্রাইসে থাকবে
ওয়াও, দেখেন কি সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটা নেকে হচ্ছে র্যাফেল ওয়ার্ক করা থাকবে। দেন হচ্ছে এটা পুরো প্যানেলটা, পুরো বডিতে কাজ এটা, তাই না? আর এটা কাপড়টা কিন্তু একদম সফট একটা চিনিগুড়া কটনের মধ্যে পাচ্ছেন।
পুরো বডিতে কাজ।
এটা হচ্ছে এটার প্যান্টটা সিল্কের, ফেরি সিল্কের, মানে এটা একটু কটন ভাইবস দিবে, বাট হচ্ছে party dress.
আর আজকে আপু এখানে সবগুলো ওড়না থাকবে সিল্কের ওড়না, ফেরি সিল্কের Party dress.
Price থাকবে কত করে ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে এটার দাম, খুচরা চোদ্দশো পঞ্চাশ, আরো কমে যাবে।
এটা কি খুচরা চোদ্দোশো পঞ্চাশ? পাইকারি নিলে তো আরও কমবে।
এটা আবার তিনটা কালার করেছি।
তিনটা কালার করেছে, মানে এটা কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারেন মাস্টার্ড কালারটা। এটার তিনটা কালারই কিন্তু হিট কালার। দেখেন এটা একটা কালার থাকবে,
সেখানে আরেকটা ডিজাইন দেখে
আর একটা ডিজাইন দেখাই, সবই কিন্তু ফেরি সিল্কের দোপাট্টা থাকবে। ওয়াও, এই ড্রেসটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা সম্পূর্ণ ফুলকারি কাজ করা, হাতায় লেচার করা, এটা কিন্তু রিবন লেস পাচ্ছেন, একদম কালারফুল। দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন। এটা ওড়নাটা প্রাইস চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা পড়বে মাত্র।
কালারটা এত সুন্দর। ওয়াও, এটা হচ্ছে বোরিং এর মধ্যে, কাপড়টা মাসলাইজ কটন, এটা কিন্তু বোরিং এর কাটওয়ার্কের কাজ করা, কালার কম্বিনেশন গুলো এত সুন্দর।
হাতেও কাজ করা আছে,
এটা হচ্ছে এটার প্যান্টটা।
ওড়না থাকবে বিন্দু কটন,
দেন এই হচ্ছে বিন্দি কটনের ওড়না, প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
সবগুলো ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ দিব।
এই ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি কাজ করে, এগুলো ফর্টি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হাতা কাজ ফর্টি সিক্স এবং রং কস কালার গ্যারান্টি।
এটা প্যান্ট ওড়না, মানে গিফটের জন্য আমার মনে হয় যারা গিফটের জন্য নিবে বা যাকে গিফট করবে তারা খুশি হয়ে যাবে।
সিল্কের ওড়না, সিল্কের ওড়না এগুলো মাত্র তেরোশো টাকা দিচ্ছি এটা দাম, তেরোশো টাকা,
তেরোশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা এত চমৎকার একটা কাজ করা, স্টোনের কাজ, নিচে প্যানেল দেয়া, কাপড়টা একদম সফট, এটা হাতাটা পাইপিং করা, এটা প্যান্ট ওড়না, প্রাইস বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দেবো দাম, বারোশো।
আচ্ছা, আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে চান শোরুমের জন্য বুটিক্সের ড্রেস, আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন বুটিক্স কুইন। দেখেন এত সুন্দর একটা ড্রেস থাকবে, এটা হচ্ছে চিনিগুড়া কটন।
চিনিগুড়া কটন
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট দেন ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, চিনিগুড়া কটনের মধ্যে পাচ্ছেন, জয়েন্টলেস।
এবং জয়েন্টলেস, আমাদের বেশিরভাগ ডিজাইনে জয়েন্টলেস করা আছে।
ওকে, বেশিরভাগ ডিজাইনই জয়েন্টলেস পাবেন। এটা প্যান্ট ওড়না চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। বারো একটা ডিজাইন থাকবে, এটার মধ্যে আবার চারটা কালার থাকবে।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা এত সুন্দর, মানে আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। প্রাইস থাকবে বারোশো টাকা।
এটা কালারগুলো শুধু খুলে দেখাই, মাত্র বারোশো টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার।
ওড়না থাকবে বিন্দু কটনের মধ্যে।
আচ্ছা, আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমাদের full cash on delivery plus home delivery হচ্ছে,
ওকে, মানে টাকা এক টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকাও নিচ্ছি না।
এটা তিনটা কালার, আরেকটা কালার মেসেজ করে দেখিয়ে দিব আমরা।
ওকে,
এটা দেখে একদম নিউ কালেকশন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। বিশেষ করে এই কালারটা কিন্তু আমার খুব পছন্দের একটা অলিভ কালার। আর এখানে কিন্তু রেশম সুতোর কাজ করা টোটালি, তাই না? টোটালি রেশম সুতোর কাজ করা, প্যান্ট ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস দিব মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এগুলো কিন্তু তিনশো চারশো টাকার কমে পেয়ে যাচ্ছেন অন্যান্য শোরুম থেকে,
ঈদের সময় সবার প্রাইস বাড়ে, আমাদেরটা শুধু কমিয়ে দিলাম।
আরো কমতে আছে, তাই না?
এই
এটা একটা ডিজাইন থাকবে, এটাও চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ পুরোটা কাজ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
কাজগুলো একটু খেয়াল করবেন।
আবার ওড়না কিন্তু ফেরি সিল্কের ওড়না।
ওকে,
আবার আরেকটা দিব বারোশো পঞ্চাশ,
এই যে এটা একটা ডিজাইন দেখেন, এত গর্জিয়াস মাশাআল্লাহ, সম্পূর্ণ বোরিং এর। এটা কিন্তু হচ্ছে এই যে আরি কাজ করা, মিরর করা, আরি কাজ করা। প্রাইস বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে।
বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা দেখ, এটা কি প্রাইস দিব অবাক হয়ে যাবে সবাই।
এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু কাটওয়ার্ক অর্গানজা কাজ করা থাকবে।
মাত্র তেরোশো পঞ্চাশ দিবে এটার দাম,
এটা প্যান্ট ওড়না তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এই যে কাট অফ করা জামা নিচে,
এই যে এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র চোদ্দশো টাকা।
আসলে এগুলো কিন্তু ভাইদের নিজস্ব কারখানার কালেকশন, ঠিক আছে? তারা হচ্ছে উৎপাদক। এটা আবার টার্সেল কাজের মধ্যে, এটা কিন্তু রাজস্থানি স্টাইলের চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
টাসেল
কাজগুলো সুন্দর এবং কাপড় quality hundred percent premium. Price থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। স্টোন দিয়ে দিই এটা
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ,
এটা আবার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
ওকে, এটা একটা ডিজাইন দেখেন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেল দেওয়া আছে, সিকোয়েন্স কাজ করা থাকবে। প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
দেন এইটা দেখেন, এটা অ্যাশের মধ্যে এত চমৎকার একটা ড্রেস থাকবে, প্যান্ট ওড়না চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, সিকোয়েন্স কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, এটাও চিনিগুড়া সিল্ক।
এইটা দেখেন চিনিগুড়া পনেরোশো পঞ্চাশ।
প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এক হাজার পঞ্চাশ।
এই যে এটা আবার কটন, আরং কটন, তাই না? আজকে
আরম কটনের মধ্যে কিন্তু ফ্যাব্রিক্সটা চিনিগুড়া কটন,
চিনিগুড়া কটন। আচ্ছা আচ্ছা, এটা কাপড়টা চিনিগুড়া বা ডিজাইনটা আরং কটনের ছিল, এক হাজার পঞ্চাশ।
আরম কটন এক হাজার পঞ্চাশ। এটাও দিচ্ছি এক হাজার পঞ্চাশ।
এই যে এটা একটা ডিজাইন, এটা আবার আরং কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ এটা দিচ্ছি তেরোশো পঞ্চাশ,
এটা লাস্ট অন কালেকশন, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স কুইন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।